তো বন্ধুরা, আজ মাঝরাতে বেলার দিকে আবারও ফের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বর্ষা এই মুহূর্তে কিন্তু ভয়ঙ্কর রূপ ধারণ করতে আরম্ভ করে দিয়েছে এবং এই মুহূর্তে বর্ষা ভয়ঙ্কর রূপ ধারণ করার পেছনে একাধিক কারণও লুকিয়ে আছে। প্রথম কারণটা হচ্ছে নিম্নচাপ। তো বঙ্গোপসাগরে একটা শক্তিশালী ঘূর্ণাবর্তের কারণে একটা নিম্নচাপের অক্ষরেখা তৈরি হয়েছে, যে নিম্নচাপের অক্ষরেখার জেরে কিন্তু এই মুহূর্তে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প সমৃদ্ধ ঘন কালো মেঘ ধীরে ধীরে পশ্চিম বাংলায় ঢুকছে, যার ফলাফল স্বরূপ কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। যদিও বা এই মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে আজকের দিনকে অতটা বৃষ্টিপাত হয়নি, কারণ দু তিন দিন ধরে, বিগত দু তিন দিন ধরে কিন্তু একাধিক জেলায় হালকা এবং মাঝারি, কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতও দেখা গিয়েছে। এবং এই মুহূর্তে যে দ্বিতীয় দফায় বৃষ্টিপাতটা শুরু হতে চলেছে সেটা কিন্তু অত্যন্ত বেশি ভয়ঙ্কর হবে এমনটাই জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং এই মুহূর্তে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কালকের দিন কি আলিপুর আবহাওয়া দপ্তরের মতে কি সতর্কবার্তা দেওয়া রয়েছে, কোন কোন জেলার ক্ষেত্রে সতর্কবার্তা দেওয়া রয়েছে, তাই নিয়ে আমরা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে লেটেস্ট আপডেট দেবো। তো অবশ্যই আপনারা গোটা ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এই মুহূর্তে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে পুরুলিয়ার ওপরে কিন্তু বেশ ভালো মেঘ রয়েছে। পুরুলিয়া, কিছুটা বাঁকুড়া, কিছুটা আসানসোল লাগোয়া এলাকা, এই সমস্ত এলাকা জুড়ে এবং মুর্শিদাবাদ এলাকাও জুড়ে কিন্তু বেশ ভালো মেঘলা আকাশ রয়েছে। কিন্তু কলকাতা বলুন কিংবা নদিয়া, দুই চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই এলাকাগুলোর ক্ষেত্রে কিন্তু খুব বেশি একটা মেঘ নেই, মানে মোটামুটি কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ আপনারা বলতে পারেন। তবে আগামী কালকের দিনকে এরকম টাইপের পরিস্থিতি থাকবে না। তবে আগামী কালকের দিনটা দেখার আগে আমরা দেখে নেবো যে আজকে মাঝরাতে বেলা থেকে কোথায় কোথায় বৃষ্টিপাত হবে। তো ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি, আপনারা সবার প্রথমে লক্ষ্য রাখবেন দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। তো বন্ধুরা, দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি যে রাত্রিবেলার দিকে তেমন বৃষ্টিপাত নেই, আজকের দিনকে আপাতত হয় বৃষ্টিপাত নেই, কিন্তু মাঝরাতে বেলার দিকে একটুখানি বৃষ্টিপাত তৈরি হবে। অতটা ভারী বৃষ্টিপাত না, কিন্তু একটুখানি মাঝারি থেকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই এলাকাগুলোর ক্ষেত্রে। মানে পূর্ব মেদিনীপুরে কিছু কিছু এলাকা রয়েছে, যেমন খড়গপুর, দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া, তো এই সমস্ত এলাকা জুড়ে কিন্তু অনেকটাই মেঘলা মেঘলা ভাব তৈরি হবে এবং হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকটাও কিন্তু একটুখানি বৃষ্টিপাত থাকতে পারে। এবং যদি আমরা একটুখানি উত্তরবঙ্গের দিকটা যাই, তো আসল খেলা কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে হবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মুষলধারায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেখানটায় শিলিগুড়ির এলাকাগুলোর ক্ষেত্রে সতেরো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জলপাইগুড়ির ক্ষেত্রে এগারো মিলিমিটার বৃষ্টিপাত থাকবে, ধূপগুড়ির ক্ষেত্রে দশ মিলিমিটার বৃষ্টিপাত, ওদলাবাড়ির ক্ষেত্রে চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত, কার্শিয়াংয়ের ক্ষেত্রে বারো মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ারের ক্ষেত্রে এইট পয়েন্ট থ্রি মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। যেটা জুম আউট করবে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মোটামুটি কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দীঘা, মন্দারমণি, কন্টাই, হলদিয়া এই সমস্ত এলাকার দিকে তো থাকবে। তার সাথে সাথে উত্তরবঙ্গের ক্ষেত্রে দুই দিনাজপুর সহ মালদাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। রংপুর, কালাই, ময়মনসিংহ এই বিভাগগুলোর ক্ষেত্রেও বৃষ্টিপাত থাকবে। তবে অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বড়সড় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি না। এবং ধীরে ধীরে আমরা এই মুহূর্তে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি, দেখার চেষ্টা করব এই মুহূর্তে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আগামী কালকের দিনকে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালকের দিনকে কি ভারী বৃষ্টিপাত হবে। তো বন্ধুরা দেখুন, সকালবেলা দশটা নাগাদ আমরা চলে এসেছি এবং হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনায় দেখা যাচ্ছে, শুধুমাত্র পুরুলিয়াটা বাদ দিলে। আমরা এখানটা দেখতে পাচ্ছি যে আসানসোল, বাঁকুড়া, বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, চন্দ্রনগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর এই সমস্ত এলাকার ক্ষেত্রে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বেলদার দিকটায় কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যেতে পারে সকালবেলা দশটা থেকে বারোটার মধ্যে। এবং ধীরে ধীরে আমরা ট্র্যাকটাকে চালিয়ে দিচ্ছি। ওভারঅল আপনারা যেটা বুঝতে পারছেন যে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই মেঘলা আকাশ থাকবে এবং গোটা দক্ষিণবঙ্গ জুড়েই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে মুষলধারায় যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সেটা শুধুমাত্র উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যাবে এবং উত্তরবঙ্গের মধ্যে থেকে স্পেশালি দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, কালিম্পং, আলিপুরদুয়ার এই পাঁচটা জেলাতে মারাত্মক আকারে ভারী বৃষ্টিপাত থাকবে, যার কারণেই আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে ভয়ঙ্কর লাল সতর্কবার্তা জারি করতে বাধ্য হয়েছে। এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে যদি এরকমভাবে বৃষ্টিপাত হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা সেই এলাকাগুলোর ক্ষেত্রে বড়ই বিপজ্জনক পরিস্থিতি তৈরি হবে। কারণ আপনারা সকলেই জানেন যে উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপক আকারে বৃষ্টিপাত হওয়া মানে সেখানে পাহাড়ে ধস নামতে পারে। এছাড়াও কিন্তু বন্ধুরা একটা মানে জল জমে গিয়ে জল কিন্তু ওভারফ্লো হতে পারে, বন্যার একটা আশঙ্কা কিন্তু থাকতে পারে উত্তরবঙ্গের ক্ষেত্রে। এবং বন্যার আশঙ্কা যদি উত্তরবঙ্গের ক্ষেত্রে হয় তাহলে সেটা কিন্তু দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রেও কিছুটা এফেক্ট পড়বে। তো সেক্ষেত্রে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু আপাততভাবে আমরা হালকা বৃষ্টিপাতই দেখতে পাচ্ছি এবং এখান থেকে আমরা ধীরে ধীরে ট্র্যাকটাকে চালিয়ে দিয়েছি। ওভারঅল আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে আগামী কালকে দিনটা জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সমস্ত এলাকার ক্ষেত্রে মুষলধারায় বৃষ্টিপাত হবে না, এখানটায় শুধুমাত্র কিন্তু একটা হালকা বৃষ্টিপাতের সিচুয়েশনটা তৈরি হয়েছে আপাততভাবে কিন্তু আমরা এমনটা দেখতে পাচ্ছি। সোমবার আমরা আট তারিখের দিনকে চলে আসলাম। এই মুহূর্তে কিন্তু বন্ধুরা আপনারা এমন কোনো দিন পাবেন না যেদিনকে সম্পূর্ণ পরিষ্কার আকাশ থাকবে, মানে সম্পূর্ণ রোদ ঝলমলে আকাশ, এরকম টাইপের কিন্তু সম্ভাবনা খুবই কম রয়েছে। একটুখানি হলেও কিন্তু মেঘলা আকাশ থাকবে এবং হালকা থেকে মাঝারি হলেও বৃষ্টিপাত দুপুরবেলা থেকে বিকাল বেলার দিকে লক্ষ্য করা যাবে। তো ওই যে সিচুয়েশনটা ওটা তৈরি হবে না। যেরকম আমরা ভয়ঙ্কর গরম এই বছরে দেখতে পেয়েছি, ঠিক সেই রকম সেরকম কিন্তু বন্ধুরা এবারে ভারী বৃষ্টিপাত আমরা দেখতে পাবো।
পরবর্তী দশটা দিনে আমরা চলে আসলাম বন্ধুরা, দেখুন এখানটায় আগামী দশটা দিনের মধ্যে কিন্তু বেশ ভালোই ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া এই চারটি জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে কিন্তু আরও বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের ক্ষেত্রে বহরমপুরে দেখুন বন্ধুরা একশো পঁয়ষট্টি মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজিমগঞ্জে একশো একাশি মিলিমিটার বৃষ্টিপাত, দমকলের ক্ষেত্রে একশো বাহাত্তর মিলিমিটার বৃষ্টিপাত, করিমপুরের ক্ষেত্রে একশো আটত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত। তো সর্বাধিক বৃষ্টিপাত মুর্শিদাবাদের এলাকাগুলোর ক্ষেত্রে হবে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে গড়ে পত্তায় দশ দিনে একশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত নদিয়া, বর্ধমান, এছাড়া বাঁকুড়া এবং পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোর ক্ষেত্রে থাকবে। আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টিপাত থাকবে। কলকাতা, কলকাতা থেকে গেলে কিন্তু সেখানে অনেকটা কম বৃষ্টিপাত, মুর্শিদাবাদের তুলনায় কিন্তু এক ধাক্কায় প্রায় কিন্তু বলতে পারে যে তিন গুণ কম বৃষ্টিপাত হবে, প্রায় পঞ্চাশ মিলিমিটারের কাছাকাছি বৃষ্টিপাত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এবং কিছুটা জুম আউট করলে আপনারা বাংলাদেশের ক্ষেত্রেও একই রকম পরিস্থিতি দেখতে পাবেন যে বৃষ্টিপাতটা কিছুটা কমে গিয়েছে। উত্তরে যে সমস্ত এলাকা রয়েছে যেমন মনমোহন সিং, সিলেট, কালাই, রাজখালী এই সমস্ত এলাকার ক্ষেত্রে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কিন্তু নিচের দিকে দক্ষিণ ভাগে কিন্তু তেমন একটা অত বেশি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এই মুহূর্তে আপাততভাবে দেখা যাচ্ছে না। এবং আগামীকালকে দিনের ক্ষেত্রে মেঘলা আকাশ থাকবে। ব্যাপারটা হচ্ছে যে কত বেশি দমকা বাতাস বইতে পারে। তো বন্ধুরা ঝড়ে কিন্তু খুব বেশি একটা সম্ভাবনা নেই, আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে হ্যাঁ খুব বেশি একটা ঝড় টড় থাকবে না, মানে অত বেশি ঝড় টড়ের সম্ভাবনা নেই। তবে মেঘলা আকাশ থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত কন্টিনিউয়াসলি আগামী সাতটা দিন চলতে থাকবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে তুলনামূলকভাবে কম বৃষ্টিপাত দেখা যাবে, কিন্তু উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু বেশি বৃষ্টিপাত দেখা যাবে। মালদা দক্ষিণবঙ্গের মধ্যে কিন্তু বন্ধুরা মুর্শিদাবাদ এলাকাগুলোর ক্ষেত্রে বেশি বৃষ্টিপাত হবে, তারপরে মালদাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যদি বা মালদা উত্তরবঙ্গের মধ্যেই পড়ে। তো এই মুহূর্তে আমরা সবার আগে দেখে নেবো আলিপুর আবহাওয়া দপ্তরের লেটেস্ট রিপোর্টটা। তো বন্ধুরা এই মুহূর্তে সন্ধ্যেবেলার দিকে দেওয়া লেটেস্ট রিপোর্টে আলিপুর আবহাওয়া দপ্তর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের বার্তা আগামী সাতটা দিনের জন্য একই রকমভাবে জারি করে দিয়েছে। মূল বিষয়বস্তু এটা না, মূল বিষয়বস্তু হচ্ছে সতর্কবার্তা। তো আজকের দিনকের জন্য কলকাতা, হাওড়া, দক্ষিণ চব্বিশ, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এছাড়া বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার ক্ষেত্রে আজকের দিনকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত। আগামী কালকের দিনের ক্ষেত্রেও কিন্তু একাধিক জেলার ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে, যেখানে দুই মেদিনীপুর, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে আগামী কালকের দিনকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দিয়ে রেখেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার আমরা উত্তরবঙ্গের লেটেস্ট রিপোর্টটা এক নজরে দেখে নেব।
তো বন্ধুরা দেখুন, এখানটায় উত্তরবঙ্গের ক্ষেত্রে কিন্তু মারাত্মক লাল সতর্কবার্তা আজকের দিনকের জন্য জারি করা হয়েছিল, যেখানটায় দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার, যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে হিমালয়ের পাদদেশের পাঁচটি জেলা, এখানে কিন্তু মারাত্মক ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী কালকের দিনকে এই জেলাগুলোর ক্ষেত্রে কমলা সতর্কবার্তা জারি করা রয়েছে, কিন্তু তার ছাড়া দুই দিনাজপুর সহ মালদাতে কোনো রকম সতর্কবার্তা নেই। তো একটা বড়সড় ডিফারেন্স দেখা যায় উত্তরবঙ্গের মধ্যে, মানে টোটাল ওভারঅল আটটা জেলায় কিন্তু পড়ে যায়, কিন্তু তার মধ্যে থেকে পাঁচটা জেলাতে ব্যাপক আকারে বৃষ্টিপাত হয় এবং যখন এখানে হচ্ছে যখন শীত পড়ে তখন কিন্তু এখানেও ভয়ঙ্কর শীত পড়ে। তো হিমালয় পাদদেশটা পুরোপুরি আলাদা রয়েছে, কিন্তু তার নিচের দিকে দুই দিনাজপুর সহ মালদার ক্ষেত্রে আবহাওয়া কিন্তু একটা ভিন্ন চরিত্র লক্ষ্য করা যায়। তো ওভারঅল কিন্তু বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে এইটুকুই লেটেস্ট আপডেট দিতে পারছি। পরবর্তী ভিডিওতে আমরা আরো বেশি very very accurately latest update দেবো, তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন।